তো প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন হয়েছে যদি ভালো একটা মনের মানুষ পাই যে আমার পাশে দাঁড়াতে পারবে, আমাকে সহযোগিতা করতে পারবে, আমি তার জীবন সাথী হয়ে থাকবো।
কেউ যদি বিয়ে,
হ্যাঁ বলো।
হ্যাঁ আপু, আপনি একটা প্রতিবেদন করতে যাচ্ছেন ছবি দিয়ে, যে ছবিটা দিয়েছেন এটা কি আপনারই ছবি?
জি।
পরিবারে কে কে আছে?
আমার মা একজন আছে।
আপনি কি করেন?
মা একজন আছে, বাবা নেই, বাবা মারা গেছে।
বয়স কত?
আমার বয়স 18। আমি নিজে ডায়াবেটিস নিজে নিছি। বাচ্চা একটা আছে, বাচ্চারা খোঁজ খবর রাখে না, নিজেরও খোঁজ খবর রাখে না, এই জন্য
তো প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন হয়েছে যদি ভালো একটা মনের মানুষ পাই যে আমার পাশে দাঁড়াতে পারবে, আমাকে সহযোগিতা করতে পারবে, আমি তার জীবন সাথী হয়ে থাকি।
কেউ যদি বিয়ে, তাহলে তার সহযোগিতার দরকার নেই।
জি।
কেউ যদি বিয়ে করে নেয় তাহলে কি আর সহযোগিতার দরকার আছে?
না, সে যদি আমাকে বিয়ে করে বেড়াতো আমার আপত্তি থাকতো কই? আমার একটা বাচ্চা আছে, আমি বাসা বাড়িতে কাজ করে খাই, 2000 টাকা বেতন পাই, এখানে ঘর ভাড়া আছে, কারেন্ট বিল আছে, কি করবো?
আচ্ছা আচ্ছা, তা এখন পরিবার থেকে বিয়ে শাদী দিয়ে দিতে পারতেছে না?
জি।
পরিবার থেকে দিয়ে দিতে পারতেছে না বিয়ে?
জি।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করতে পারিনি, গরিব ছিলাম এই কারণে।
আচ্ছা, তো আপনার কথা শুনে কেউ যদি যোগাযোগ করে সঠিক তথ্য পাবে তো?
জি।
কিভাবে যোগাযোগ করবো আপনার সঙ্গে?
আমার সাথে কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যে বাড়ার মহল আছে আমি সেটা দিয়ে কথাবার্তা বলি। সে যদি আন্তরিক আমাকে ভালোবাসে, যদি বিয়ে করতে চায়, তা আমি আন্তরিক ভালোবাসার কাছে বিয়ে করবো।
হ্যাঁ, আচ্ছা,
কারণ সে যদি বিয়ে করতে চায় আমার আপত্তি কই থাকে?
নাম্বারটা আমরা দিয়ে দিব, কেউ যদি ফোন দেয় অবশ্যই সত্যি কথা বলবেন, ঠিক আছে?
জি।
আর কিছু বলতে চান?
বুঝি না।
আর কিছু বলতে চান?
না।